তারা ফাঁসির কাঠে ঝুলবে তারা। তোমার রাজা মহারাজা করো জোরে মারতে বিচার, তোমার রাজা মহারাজা করো জোরে মারতে বিচার। জনতা এই জনতা বিচারপতি তোমার বিচার করছি তারা, আজ জেগেছে এই জনতা বিচারপতি পেয়েছে, প্রাণ পেয়েছে তারা।
কিছুটা ছবি আঁকে আমরা সেই সাম্যের বাংলাদেশ কামনা করি। আমরা মনে করি কোথায় যেন ভুল হয়ে যাচ্ছে, এই ভুলের দায় দায়িত্ব সকলেরই আছে, শুধু সরকারের নয়, বুদ্ধিজীবী বলেন, রাজনৈতিক দলগুলো বলেন, মানুষ বলেন, সবারই নাকি কোথায় ভুল হয়ে যাচ্ছে। আমরা বারবার আন্দোলন করছি, এই ধরনের প্রতিবাদ সভা কত যে করেছি তার ইয়ত্তা নাই। কিন্তু কেন আমরা আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে আমাদের যে অর্জিত চার মূলনীতি, সেই মূলনীতি থেকে আমরা দূরে সরে এসেছি। তাই খেলাঘর বলছে যে সকল শ্রেণীর মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ একত্রিত হয়ে আমাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতিকে বিকশিত করা দরকার, আমাদের শিক্ষার আন্দোলন আমাদের বিকশিত করা দরকার, আমাদের জ্ঞান মেধার আন্দোলন বিকশিত করা দরকার। একটি কথা বলি, দেখেন আজকে সিলেটের ছাত্ররা রাজপথে লিখেছে আগামী ফাগুনে দ্বিগুণ হব। আমার মনে হয় আমাদের যে দুঃখিনী বাংলা মা, বাংলা বর্ণমালা, তারা খুশি হয়েছে, তারা বুঝতে পেরেছে সে বাংলা মা, তাই সে বাংলা ভাষায় ছাত্ররা প্রতিবাদ জানিয়েছে। রিক্সাওয়ালা, শ্রমজীবী মানুষ সেই ভাষা বুঝতে পারে। কিন্তু যখন আমি বলবো যে মার্চ ফর জাস্টিস, এই যে ইংরেজির যে আগমন, সেই আগমন সাধারণ মানুষ বুঝতে পারে। তাই আসুন আমাদের এই সাংস্কৃতিক আন্দোলনকে, সাংস্কৃতিক বোধকে আমরা জাগরিত করি। সেই জন্য এই আজকে উদীচী দাঁড়িয়েছে, এই যে গান গাচ্ছে, শিল্প সাহিত্য সাংস্কৃতিক আন্দোলনকে বুঝে শুনে আমার মনে হয় আমাদের শক্তিশালী হয়ে আমাদের রাজপথে আমরা নেমেছি। আমরা আমাদের সাংস্কৃতিক আন্দোলনের বিকাশ চাই এবং সেই জাগরণ যদি আমরা তৈরি করতে পারি, আমাদের সবগুলো জিনিস ঠিক হবে। সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, আপনারা।